আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে স্ত্রী সহবাসের পূর্বে করণীয় ইসলামিক শিষ্টাচার এবং আদব। স্ত্রী সহবাস এটি Islam এ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এটি কেবল মানুষের জৈবিক চাহিদা মেটায় বা প্রশান্তি দেয় এমনটি নয়, বরং এটি মানুষের বংশকে টিকিয়ে রাখার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা বৃদ্ধির এক বৃহৎ উপায়। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাক ইরশাদ করেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। উম্মতেরা আমার, তোমরা অধিক প্রেমাস্পদ নারীকে বিবাহ করো এবং যে নারী অধিক সন্তান জন্ম দিতে পারে এমন নারীকে তোমরা বিয়ে করো, কেননা কাল হাসরের ময়দানে আমি আমার উম্মতের সংখ্যাধিক্যের উপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাবো, গর্ববোধ করব। মিশকাতের শরাহ মিরকাতে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, হাসরের ময়দানে একশো বিশটি কাতার হবে, এর মধ্যে আশিটি কাতারই হবে উম্মতে মুহাম্মাদি। তাহলে এই উম্মত বৃদ্ধির অন্যতম একটি উপায় হচ্ছে ইসলামিক শিষ্টাচার মেনে বুঝে স্ত্রী সহবাস করা, মিলন করা। স্ত্রী সহবাসের পূর্বে অনেক আদব ও তরতিব রয়েছে। আমি বিস্তারিত পয়েন্টগুলো না বলে মূল যে বিষয় যেগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি সে বিষয়গুলো ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। তো আলোচনা শুরু করছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। স্ত্রী সহবাসের প্রথম আদব হচ্ছে দোয়া পড়ে নেয়া। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ আন্না আহাদাকুম আতা আহলাহু ফালিয়াকুল বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলিত হওয়ার, সহবাস করার ইচ্ছা পোষণ করে, তাহলে সে যেন এই দোয়াটি পড়ে নেয়, আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর সহবাসের মাধ্যমে তাদেরকে যে সন্তান দান করবেন, এই সন্তানকে অভিশপ্ত শয়তান পথভ্রষ্ট করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। এ দোয়াটি পড়ে নেওয়া এটি সুন্নাহ। আর দোয়া না পড়ে যদি কেউ সহবাস শুরু করে দেয় তাহলে হাদিস শরীফে আসছে, ইসলামিক চিন্তাবিদগণ বলেছেন, পুরুষের পুরুষাঙ্গলিঙ্গের সাথে শয়তান জোকের মতো আটকে যায়, সহবাসে শয়তানও অংশ নেয়, নাউজুবিল্লাহ। এজন্য অবশ্যই স্ত্রী সহবাসের পূর্বে দোয়া পড়ে নেয়া এটি অত্যন্ত জরুরি একটি বিষয়। স্ত্রী সহবাসের দ্বিতীয় শিষ্টাচার হচ্ছে স্ত্রীর সাথে কোমল আচরণ করা, মিষ্টি মধুর কথা বলা, চুম্বন করা। হাদিস শরীফে আসছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা আরাদা আহাদুকুম আইয়াতিয়া আহলাহু ফালইয়াস্তাতির ওয়ালা ইয়াকুনান্না কাল বাহাইম ওয়াল ইয়াকুন বাইনাহুমার রাসূল কিলা ওমার রাসূল ক্বালা আল কুবলাতু ওয়াল কালিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হওয়ার ইচ্ছা পোষণ করে তাহলে অবশ্যই সে যেন পর্দার সাথে স্ত্রী সহবাস রক্ষা করে এবং কোনোভাবেই যেন চতুষ্পদ জন্তুর ন্যায় আচরণ না করে এবং স্বামী স্ত্রীর সহবাসের মধ্যে যেন একজন রসুল থাকে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে স্বামী স্ত্রীর সহবাসের মধ্যে আবার রসুল বলতে কি বোঝায়? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল কুবলাতু ওয়াল কালিমা, সহবাসের পূর্বে পরস্পর পরস্পরের সাথে মিষ্টি মধুর আলোচনা করা, কথা বলা, চুম্বন করা ইত্যাদি। স্ত্রী সহবাসের তৃতীয় যে শিষ্টাচার সেটি হচ্ছে সহবাসের পূর্বে স্ত্রী মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুত আছে কিনা এ বিষয়টি ভালোভাবে বুঝে নেয়া অথবা তার কাছে অনুমতি নেয়া। যেমন স্ত্রীর শারীরিক অসুস্থতা, জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা বা শারীরিক অন্য যে কোনো সমস্যা মানুষের হতে পারে, এই বিষয়টা লক্ষ্য রেখে অবশ্যই স্ত্রী সহবাসে লিপ্ত হতে হবে। যদিও Islam স্বামী স্ত্রী বিবাহের মাধ্যমে স্ত্রী পরস্পর স্বামী স্ত্রী এরা পরস্পর পরস্পরের জন্য হালাল, তারপরেও বিষয়টা একজন সুদক্ষ বিবেকবান পুরুষের জন্য উচিত হবে সহবাসের পূর্বে স্ত্রীর কাছে অনুমতি নেয়া, তার তিনি শারীরিকভাবে সক্ষম আছেন কিনা, এ কাজে তিনি আগ্রহী কিনা, এ বিষয়টা জেনে বুঝে স্ত্রী সহবাস করলে সেখানে অনেক তৃপ্তি, পুলক এবং আনন্দ পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে পরস্পর সন্তুষ্ট চিত্তে তোমরা মিলিত হও। স্ত্রী সহবাসের চতুর্থ যে ইসলামিক শিষ্টাচার সেটি হচ্ছে সহবাসের পূর্বে গোপনীয়তা এবং পর্দার বিষয়টা লক্ষ্য রাখা। কেননা এ বিষয়ে ইবনে মাজা শরীফে হাদিস আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতা আহাদুকুম আহলাহু ফালইয়াস্তাতির ওয়ালা ইয়াতাজাররা।
তাজাররুদাল আইনাইন তাজাররুদাল আইরাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ স্ত্রী সহবাসের ইচ্ছা পোষণ করে অথবা স্ত্রী সহবাস করার জন্য আগ্রহী হয়, তারা স্বামী স্ত্রী পরস্পর যেন বিষয়টা পর্দার সাথে করে, কোনোভাবেই যেন এমন পরিবেশে সহবাস না করে যেখানে মানুষ জানতে পারে, বুঝতে পারে বা অনুধাবন করতে পারে, বিষয়টা যেন এরকম না হয়। আর কোনোভাবেই সহবাস করার সময় চতুষ্পদ জন্তুর মতো যেন তারা আচরণ না করে। যেমন চতুষ্পদ জন্তু বলতে মুহাক্কিক বিজ্ঞ ব্যক্তিগণ তিনারা বলেছেন, মোরগ সে যখন মুরগির সাথে সহবাস করে এমন ভাবে সে মুরগির মাথায় ঠোকর দিয়ে ধরে যাতে মুরগি এক ইঞ্চিও নড়াচড়া করতে না পারে। এরপর চতুষ্পদ অন্যান্য জন্তু তারা যখন সহবাস করে মিলনে লিপ্ত হয়, তারা তাদের বিপরীত লিঙ্গকে এমনভাবে ধরে যে সে এক চুল পরিমাণও যাতে নড়াচড়া করতে না পারে, এতে তার কষ্ট হয়। সহবাসের সময় এমনভাবে এরকম আচরণ করা যাবে না যাতে পার্টনারের অসুবিধা হয়, কষ্ট হয়। স্ত্রী সহবাসের পঞ্চম ইসলামিক যে শিষ্টাচার সেটি হচ্ছে সহবাসের সময় পরস্পর পরস্পরের লজ্জাস্থানের দিকে না তাকানো, এটি সর্বোত্তম। কেননা হাদিস শরীফে বর্ণিত রয়েছে ইবনে মাজায়, সুনান ইবনে মাজাতে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত মা নাজারতু আও মা রাআইতু ফারজা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কত্তু। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অঙ্গের দিকে কোনোদিন তাকাইনি, দেখিনি, কখনো এমনটা করিনি। এরপর হুজ্জাতুল Islam ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তিনি ইহইয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সূত্রে হাদিস লিখেছেন। তিনি বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেছেন, মা নাজারতু ফারজা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়ালা নাজারা হুয়া ফারজি কত্তু, অর্থাৎ আমি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাইনি, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমার দিকে তাকাননি। এটা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত শালীনতা এবং লজ্জাশীলতা। ইসলামী শরীয়তে এমন কিছু বিষয় রয়েছে যেগুলো শরীয়তের ব্যাপারে আল্লাহ রাসূলের ক্ষেত্রে একরকম, উম্মতের ক্ষেত্রে ভিন্ন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন অনেক বিষয় রয়েছে যা উম্মতের কোনো তুলনাই দেয়া চলে না। এক্ষেত্রে Islam কিছুটা ছাড় দিয়েছেন। উম্মত আমরা সাধারণ মানুষ, আমরা সহবাসের সময় যদি স্ত্রীর লিঙ্গের দিকে অথবা স্ত্রী স্বামীর লজ্জাস্থানের দিকে তাকায়, এটি হালাল, হারাম নয়, তবে এটি ব্যক্তিগত শালীনতার ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, নারীরা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও নারীদের পোশাক স্বরূপ। সুতরাং স্বামী স্ত্রী সহবাসের পূর্বে পরস্পর পরস্পরের লজ্জাস্থানের দিকে তাকানো, ধরা, ছোঁয়া, ঘর্ষণ, চুম্বন এগুলো সম্পূর্ণ ইসলামী শরীয়তে জায়েজ। তবে কোনোভাবেই সীমা অতিক্রম করা যাবে না, বাড়াবাড়ি করা Islam কোনোভাবেই পছন্দ করেনি। স্ত্রী সহবাসের ষষ্ঠ যে শিষ্টাচার সেটি হচ্ছে সহবাসের সময় স্বামী থাকবে উপরে, স্ত্রী থাকবে নিচে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের একশত উননব্বই নাম্বার আয়াতে বলেছেন, ফালাম্মা তাগাশশাহা হামালাত হামলান খফিফান ফামাররাত বিহ। অতঃপর পুরুষ যখন নারীকে আচ্ছন্ন করল, সে গর্ভবতী হয়ে গেল, অতি হালকা গর্ভ, অতঃপর সে তা নিয়েই চলাফেরা করতে লাগলো। বিজ্ঞ ডাক্তার এবং মডার্ন মেডিকেল সায়েন্স, আধুনিক বিজ্ঞানও একথা স্বীকার করে নিয়েছে। স্বামী স্ত্রী সহবাসের সময় পুরুষ থাকবে উপরে, স্ত্রী থাকবে নিচে। এতে করে স্ত্রীর গর্ভে পুরুষের বীর্য পুরোপুরিভাবে প্রবেশ করে এবং স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থেকে যায়। আর কোনো কারণে পরস্পরের সম্মতিক্রমে যদি স্ত্রী উপরে থাকে, স্বামী নিচে থাকে, অতঃপর পুরুষের বীর্যপাত হওয়ার সময় অনেক ক্ষেত্রে সম্পূর্ণ বীর্য বের হয় না। আর এটি যদি অভ্যাসে পরিণত হয়ে যায়, বারবার সহবাসের সময় স্ত্রী যদি উপরে থাকে আর পুরুষ নিচে থাকে, পুরুষের বীর্যপাত হওয়ার সময় সম্পূর্ণ বীর্য এরকম ভাবে বের হয় না। আর বারবার এভাবে হতে থাকলে পুরুষের বীর্য বীর্যথলিতে আটকে যায়, প্রস্টেট গ্ল্যান্ডে আটকা থাকে, আর এতে করে মারাত্মক কঠিন এবং জটিল রোগের হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। আর এভাবে সহবাস করলে যেখানে পুরুষ থাকবে নিচে, স্ত্রী থাকবে উপরে, এমনটা যদি হয় এক্ষেত্রে গর্ভ স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে এক্ষেত্রে আরেকটি পরামর্শ, সেটি হচ্ছে স্ত্রী উপরে থেকে স্বামী যদি নিচে থাকে, পুরুষের বীর্যপাত হওয়ার আগেই স্ত্রী সরে যাবে। এভাবে করলে বিষয়টা অনেকটা সুন্দর হয়। পুরুষের বীর্যপাত যেন স্ত্রী উপরে থাকা অবস্থায় না হয়। স্ত্রী সহবাসের সপ্তম ইসলামিক শিষ্টাচার সেটি হচ্ছে সহবাসের পূর্বে মিসওয়াক করা। স্বামীও মিসওয়াক করবে, স্ত্রীও মিসওয়াক করবে। এই মিসওয়াক এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। হাদিস শরীফে আসছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ Muslim, মিশকাত, অন্যান্য হাদিসের কিতাবেও এসেছে।
আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা বাইতাহু বাদাআ বিসিওয়াক। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই গৃহে প্রবেশ করার, তার হুজরা মোবারকে প্রবেশ করার ইচ্ছা পোষণ করতেন, আল্লাহর হাবিবের অভ্যাস আদাত মোবারক ছিল মিসওয়াক করে নিতেন। তো এ থেকে আমরা জানতে পারি যে সহবাসের পূর্বে যদি স্বামী স্ত্রী এদের মুখ থেকে দুর্গন্ধ বের হয় তাহলে সহবাসের পরিপূর্ণ তৃপ্তি নাও আসতে পারে। আর সহবাসের সময় একজন আরেকজনের প্রতি একটু ঘৃণা যদি আসে তাহলে কিন্তু পরিপূর্ণ রোমান্স, তৃপ্তি, আনন্দ লাভ করা সম্ভব নয়। এজন্য সহবাসের পূর্বে ইসলামিক শিষ্টাচার হচ্ছে মিসওয়াক করে নিতে হবে। স্ত্রী সহবাসের অষ্টম শিষ্টাচার সেটি হচ্ছে সহবাসের পূর্বে স্বামী এবং স্ত্রী উভয়ই সুগন্ধ, আতর, পাউডার ইত্যাদি সুগন্ধ জাতীয় যে দ্রব্য রয়েছে এগুলো পরস্পর ব্যবহার করে নেবে। পরস্পরের গা থেকে যদি দুর্গন্ধ বের হয় এতেও সহবাসের তৃপ্তি, মজা পরিপূর্ণভাবে পাওয়া যায় না। আর উভয় উভয়ের শরীর থেকে যদি সুঘ্রাণ বের হয়ে আসে সহবাসটা আনন্দময় হয়, রোমাঞ্চকর হয় এবং পরিপূর্ণ তৃপ্তি পাওয়া যায়। এজন্য সহবাসের পূর্বে পরস্পর সুগন্ধি মেখে নিবে, আতর, পাউডার, বডি স্প্রে ইত্যাদি যে হালাল যে বিষয়গুলো রয়েছে, যে উপাদানগুলো রয়েছে, এগুলো সহবাসের পূর্বে ব্যবহার করে নিলে সহবাস আনন্দদায়ক হয়, তৃপ্তিদায়ক হয়। সহবাসের নবম যে শিষ্টাচার সেটি হচ্ছে কোনোভাবেই কোনোভাবেই যেন পবিত্র কাবামুখী, কেবলামুখী না হয়ে সহবাস করা না হয়। কেননা পবিত্র কাবা শরীফ বাংলাদেশ থেকে অনেক দূরে হলেও এটি শাআইরুল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শন হচ্ছে কাবা। কাবাকে সম্মান করা আমাদের জন্য ফরজ, ফরজ আল্লাহর নিদর্শনকে সম্মান করা ফরজ। এজন্য স্ত্রী সহবাসের সময় এটা যেন না হয় যে কেবলামুখী হয়ে সহবাস করা যেন না হয়, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। স্ত্রী সহবাসের দশম যে শিষ্টাচার সেটি হচ্ছে একেবারে উলঙ্গ না হয়ে সহবাস করা। কারণ পূর্বের হাদিসে বলেছি যে সহবাসের সময় এমন আচরণ করা যাবে না যেটা চতুষ্পদ জীবজন্তুর সাথে মিলে যায়। তবে একেবারে উলঙ্গ না হলে যদি সহবাসে পরিপূর্ণ তৃপ্তি না পাওয়া যায়, এক্ষেত্রে পরস্পর কাপড় সরিয়ে নেবে, এরপর পিঠের উপরে একটি পাতলা কাপড়, চাদর অথবা অন্য কোনো কাপড় দিয়ে সহবাস করবে। আর সহবাসের সময় এই বিষয়টাও মাথায় রাখা জরুরি, যদিও ঘরটা অন্ধকারে থাকুক না কেন, ঘরে কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা থাকে। ফেরেশতারা এই বিষয়গুলো দেখে ফেরেশতারা লজ্জা পায়, আর ফেরেশতাদেরকে লজ্জা দেওয়া একজন মুমিনের পক্ষে কখনো উচিত নয়। স্ত্রী সহবাসের এগারো নাম্বার যে শিষ্টাচার সেটি হচ্ছে ভর পেটে দুজনই স্বামী এবং স্ত্রী পরিপূর্ণ ভর পেটে সহবাস না করা। কারণ ভর পেটে সহবাস করতে গেলে অনেক সময় পেটে ব্যথা হয়, পেটের পীড়া হতে পারে, অনেক জটিল এবং কঠিন রোগও হতে পারে। এজন্য বিজ্ঞ ডাক্তারগণ বলেছেন ভর পেটে সহবাস না করতে। স্ত্রী সহবাসের বারো নাম্বার যে শিষ্টাচার সেটি হচ্ছে কোনোভাবেই স্ত্রীর পায়ুপথে পেছনের রাস্তা দিয়ে সহবাস না করা। এটি পবিত্র কোরআন হাদিসে অকাট্যভাবে হারাম ঘোষণা করা হয়েছে। সুতরাং এ বিষয়ে খুব সাবধান অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই স্ত্রীর পায়ুপথে পেছনের রাস্তা দিয়ে সহবাস করা যাবে না। এটি ইসলামী শরীয়তে সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। হলো সহবাসের ইসলামিক বেশ কিছু শিষ্টাচার যেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম প্রথম পর্ব হিসাবে। ইনশাল্লাহ এই বিষয়গুলো মেনে আমরা আমাদের দৈহিক চাহিদা আমরা পূরণ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ত্রী সহবাসের তেরো নাম্বার যে শিষ্টাচার সেটি হচ্ছে কোনো নেশা জাতীয় খাবার অথবা পানীয় খেয়ে অথবা পান করে স্ত্রী সহবাস না করা। এতে করে কেউ যদি নেশা জাতীয় দ্রব্য পান করে স্ত্রী সহবাস করে আর এতে যদি স্ত্রী গর্ভবতী হয় তাহলে এর প্রভাব অনেকটা বাচ্চার উপর পড়বে। বাচ্চার মেজাজ সবসময় খিটখিটা থাকবে, বাচ্চার মেধা শক্তি কম হবে, দুর্বল হবে। এজন্য বিজ্ঞ ডাক্তারগণ, হেকিমগণ বলেছেন নেশা জাতীয় খাবার অথবা পানীয় খেয়ে বা পান করে স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকতে তারা বলেছেন, পরামর্শ দিয়েছেন। স্ত্রী সহবাসের চোদ্দ নাম্বার ইসলামিক যে শিষ্টাচার সেটি হচ্ছে কোনো অবস্থাতেই ছোট ছেলে মেয়ে বাচ্চাদেরকে সামনে রেখে জাগ্রত রেখে সহবাস না করা। এমনকি নিজের বাচ্চা যদি দুই বছর আড়াই বছর বয়সেরও হয়, এরকম বাচ্চার জাগ্রত অবস্থায় সহবাস করতে হাদিসে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে। শুধু সহবাসই নয়, বরং স্বামী স্ত্রীর স্বামী স্ত্রী সুলভ আচার আচরণ, চোমা, পরস্পরকে ধরা ছোঁয়া, জড়িয়ে ধরা ইত্যাদি বিষয়গুলো যেন বাচ্চারা না জানে, না টের পায়, কেননা এগুলো বাচ্চাদের মাথায় খুব দ্রুত কাজ করবে। আর ছোটবেলায় বাচ্চারা যে বিষয়গুলো দেখবে, যে বিষয়গুলো জানবে, এগুলো বড় হলে তাদের মাথায় দ্রুত এগুলো ধরা পড়বে। কেননা একটি আরবি প্রবাদ আছে, আল ইলমু ফিস কান্নাকশি ফিল হাজারি, শৈশবে অর্জিত জ্ঞান, দেখা দৃশ্য এগুলো পাথরে অঙ্কিত ছবির মতো। এজন্য ছোট বাচ্চাদের সামনে কখনো স্বামী স্ত্রী সুলভ আচরণ করা যাবে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, চুম্বন করা যাবে না। এমনকি তারা যদি পুরোপুরিভাবে ঘুমিয়ে যায়, তখন যদি সম্ভাবনাটা এরকম হয় যে সহবাস করলে বাচ্চারা টের পাবে না, তাহলে এক বিছানায় সহবাস করা যাবে। আর যদি বিষয়টা এমন হয় যে বাচ্চা খুব চালাক, সামান্য নড়াচড়াতেই সে চেতন পাবে, জাগ্রত হবে, তাহলে বিছানা আলাদা করে সহবাস করতে হবে।